যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে মাস্টার ডিগ্রি করতে চাও তাদের জন্য এই নোটিফিকেশনটি গুরুত্বপূর্ণ। এখানে মেরিট লিস্ট দেওয়া আছে দুই হাজার তেইশ সাল যারা মাস্টার ডিগ্রি ইকোনমি ইংলিশে পেয়েছিল তাদের ফার্স্ট মেরিট লিস্ট তোমরা দেখতে পারো। ইউআর ক্যাটাগরি, তোমরা জানো তো ইংলিশ ডিপার্টমেন্টে নব্বইটি সিট আছে। আমরা দেখে নেব যে কোথায় কোথায় আমাদের ত্রিপুরা থেকে কজন সিলেক্ট হয়েছে সিলেক্ট হয়েছে। চৌবিক চক্রবর্তী ইউআর ক্যাটাগরি দুইশো ছেচল্লিশ পেয়েছে, দুশো ছয়ত্রিশ, দুশো আট, একশো আটানব্বই, একশো ছিয়ানব্বই জেনারেল ক্যাটাগরি, এরা জেনারেল ক্যাটাগরি আছে। এবং এইখানে বেসিক্যালি কি ডেকা, কলিতা, পুরকায়স্থ, মিশ্রা, গগৈ, ব্যানার্জি, এরা ত্রিপুরার ম্যাক্সিমাম না, ঠিক আছে। বরগোহেন আছে, ব্রহ্ম আছে, হ্যাঁ, এবং এখানে আছে আবেথম, সুনীল দেবী, এগুলো আছে। এই চৌধুরী, খান্নান, বসুমাতারি, এরা সব আসাম থেকে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে ম্যাক্সিমাম। এখানে তেত্রিশ জনের মধ্যে ত্রিপুরা থেকে হার্ডলি আমি যদি বাঙালিদেরকে ধরে নিই তাহলে দেখবে এরা ত্রিপুরা থেকে হার্ডলি দু থেকে তিনজন আছে। তো এইখানে দেখে নাও সবগুলো বাইরের, মুখার্জি, হর, বাগ, এই দেববর্মা একজন পাওয়া গেলো ট্রাইবেলদের থেকে। জ্যোতিষ না, এটাও বাইরে থেকে হবে। প্রবীর তালুকদার বাইরে থেকে, আসাম থেকে। তনুষ্কা শর্মা এটাও বাইরে থেকে, দেখা বাইরে থেকে, ঠিক আছে। তো এখন দেখো আমি যেটা বললাম যে তোমাদের যদি মনে করো প্রপার গাইডেন্স লাগে, ত্রিপুরাতে CUET কোচিং সেন্টার একমাত্র আমাদের সেন্টারেই আছে, পড়ানো হয়। বাকি তুমি দেখতে পারো ত্রিপুরাতে কোথাও নাই। খুব স্বল্প ফি দিয়ে, খুব মানে অ্যাফোর্ডেবল ফি দিয়ে তোমরা পড়তে পারো। কোচিংয়ের জন্য যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং ওইখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো আমরা যদি এসসি দেখি তো এসসিদের মধ্যে দেখো সজল কুমার এরা বাইরে, রোহিত বাইরে, ঠিক আছে, চন্দ্রিমা দাস, এরা ওয়েস্ট বেঙ্গলও হতে পারে, কারণ এইগুলো দেখো সবগুলো বাইরের টাইটেলের লোকজন এখানে এই যে আছে, ঠিক আছে। তো এই কারণে বলছি যদি তোমাদের মাস্টার ডিগ্রি করতে হয় এবং দেখো স্বাভাবিক কারণে অল ইন্ডিয়া লেভেলে এক্সাম, ঠিক আছে, এবং তোমরা ইলেভেন্থ আওয়ারে এখন তোমা তোমাদের কাছে সিক্সটি ডেজের মতো আছে। যদি তোমরা কোচিং করতে চাও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের এখান থেকে আমরা আমাদের এখান থেকে প্রত্যেক বছরই সিলেক্ট হয় যারা ভর্তি হয়, এদের ম্যাক্সিমামই সিলেক্ট হয়ে যায়। তেজপুর ইউনিভার্সিটি, আসাম ইউনিভার্সিটি এবং ত্রিপুরা ইউনিভার্সিটি, তিনটা ইউনিভার্সিটি থেকে আমাদের স্টুডেন্টরা পড়েছে এবং এখানে রিভিউ তোমরা দেখতে পারো, ঠিক আছে।